আপনারা অনেকেই বলতে পারেন, আমি কেন সমুদ্রের লবণ পানি দিয়ে বাইক ধুইতেছিলাম, এটা তো বাইকের জন্য অনেক বেশি ক্ষতি। তো কেন আমি বাইকটা লবণ পানি দিয়ে ধুইতেছিলাম, এটার বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি। আপনারা হয়তো অনেকেই দেখছেন, গতকালকের একটা ভিডিওতে আমি বিচে বাইক নামাইছিলাম, তখন আমার একটা ছোটো ভাই ভিডিও করতে গিয়ে বাইকটা পড়ে যায়। তো যার কারণে বাইকটা আসলে প্রচুর কাদা হয়ে গেছিলো, সমুদ্রের লবণাক্ত বালিগুলা ঢুকে গেছিলো গাড়িতে। তো যার জন্য গাড়িটা সমুদ্রের পানি দিয়ে ধুয়ে ফেলতেছিলাম। এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে, আমি বাইক স্ট্যান্ড করতে গিয়ে আমার বাইকের চেইন প্রিমিয়াম থেকে সরে যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, চেইনটা প্রিমিয়াম থেকে সরে এদিকে চলে আসছে। তো স্ট্যান্ড করার আগে আমার আসলে মনে ছিল না যে আমার বাইকের চেইনটা একটু লুজ ছিল, যার কারণে চেইনটা প্রিমিয়াম থেকে সরে গেছে। তো এখন আশেপাশে কোনো মেকানিকও পাচ্ছিলাম না, কোনো দোকানপাটও পাচ্ছিলাম না, যার জন্য এটা নিয়ে আমার অনেক প্যারা খাইতে হয়েছে। ভাগ্য ভালো ছিল যে আমার টুল বক্সে কিছু আমার হাতিয়ার ছিল, এগুলা নিয়ে কোনো রকম নিজেই মিস্ত্রি হয়ে গেলাম। অবশেষে আমি এটা টেকনিক্যালি এটা ঠিক করতে পারছি, যার কারণে এই প্যারাটা কোনো রকমভাবে সলভ করে গাড়িটা ঠিক করতে পারলাম। তো এই যে দেখেন, গাড়ি ঠিক করতে গিয়ে আমার হাতের কি অবস্থা। আজকে নিজেই মিস্ত্রি হয়ে গেলাম, জীবনের প্রথম ফার্স্ট মেকানিকের কাজ করলাম আমি আজকে। তো যাই হোক, এরকম কিছু হাতিয়ার আপনারা বাইকের সাথে অবশ্যই রাখবেন, যাতে যদি কোনো বিপদের সম্মুখীন হন তাহলে অবশ্যই নিজে যাতে এই প্রবলেমটা সলভ করতে পারেন। তো যাই হোক, গাড়িতে সমুদ্রের লবণাক্ত বালি ঢুকে গাড়ির প্রচুর পরিমাণ নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, যার জন্য প্রাথমিকভাবে আমি সমুদ্রের পানি দিয়ে বালিগুলা ধুয়ে ফেলতেছিলাম। আপনারা অবশ্যই মাথায় রাখবেন, সমুদ্রের পানি কিন্তু বাইকের জন্য খুব ক্ষতিকারক। আপনারা সমুদ্রের পানিতে বাইক না নামানোর চেষ্টা করবেন এবং সমুদ্রের পানি দিয়ে গাড়ি না ধোয়ানোর চেষ্টা করবেন। আমি বাধ্য হয়ে কিন্তু ধুইছি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও আপনাদেরকে দেখানোর। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।